আমার দুই সন্তানকে বদরের ময়দানে নিয়ে যান, যুদ্ধ করার জন্য নিয়ে যান। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, এদের যুদ্ধ করার বয়স হয় নাই, একটু বড় হোক তারপরে যুদ্ধে যাবে। আফরা বলতেছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার সন্তানদের যুদ্ধের বয়স হয় নাই, কিন্তু আমি বিশ্বাস করি আপনার উপরে যখন আঘাত আসবে আমার সন্তান দুইটা ঢাল হিসাবে ব্যবহার করবেন, আঘাত তাদের উপরে লাগবে, আপনার গায়ে আঘাত লাগবে না। নবী আলাইহিস সালাম মায়ের আগ্রহ দেখিয়া বলতেছেন, এই দুই সন্তানের মধ্যে যেই সন্তানটা একটু বড় আমি তাকে নেব, যে ছোট আমি তাকে নেব না। মুসলমানের সন্তান, ভালো মতো ঘটনা শোনো এবং তুমি কে নিজের পরিচয় লাভ করো। মুসলমানের সন্তান মুসলমান হয়েই জন্মগ্রহণ করে, মনে রাখতে হবে। চন্দন গাছ চন্দন হয়েই জন্মগ্রহণ করে, মুক্তার জন্ম মুক্তা হয়, হীরকের জন্ম হীরক হয়। মুসলমানের সন্তান জন্ম হয় মুসলমান হয়ে। তুমি বেঈমানের সন্তান না, তুমি মুসলমানের সন্তান। এবার কে বড় কে ছোট পরীক্ষার জন্য দুইজনকে পাশে দাঁড়া করছে। এবার ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলতেছে, ভাইয়া তুই একটু উঁচা, আমি একটু তোর চেয়ে ছোট, যদি তোকে বড় দেখায় নবী আলী সালাতু ওয়াসালাম তোকে জিহাদের মধ্যে নিয়ে যাবে, আমি মাহরুম হয়ে যাব। যখন আমরা পাশাপাশি দাঁড়াবো তুই একটু নিচু হয়ে দাঁড়াবি, আমি আঙ্গুলের উপর দাঁড়াবো, যেন দুজন সমান দেখা যায়। আর তুমি আমি কি নামাজ পড়তে যাই না, রোজা রাখি না, দাবি করি মুসলমান। তুমি মুসলমান হতে পারো না, তুমি মুসলমানের সন্তান হতে পারো না, তুমি মুসলমানের পরিচয়ই জানো না। দুইজন দাঁড়াইছে, বড় ভাই একটু নিচু হয়ে দাঁড়াইছে আর ছোট ভাই আঙ্গুলের পরে ভর করিয়া দাঁড়াইছে। নবী আলাইহিস সালাম দেখতেছেন আর হাসতেছেন তাদের আগ্রহ দেখিয়া। এবার নবী আলাইহিস সালাম বললেন, না, তোমরা দুজনেই সমান, দুজনকে নেওয়া যাবে না। এদের মধ্যে যে শক্তিশালী তাকেই নেওয়া হবে, আর যে শক্তিশালী না তাকে নেওয়া হবে না। এবার ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলতেছে, ভাইয়া শোন, যদি তুই আমাকে বারবার হারাও আমি মাহরুম হয়ে যাব। একটা কাজ কর, একবার আমি তোকে হারাবো আর একবার তুই আমাকে হারাবি, সমান সমান হয়ে যাব। কাউকে বাদ দিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যুদ্ধের ময়দানে যেতে পারবে না। দুই ভাইয়ের পরামর্শ নবী দেখতেছেন আর বুঝতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কত দামি বানায় দিছে, কত সম্মানিত বানায় দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম উভয়কে নিলেন, যেহেতু উভয় উভয় হাঁটছে। আব্দুর ইবনে আউফ রাদিয়াল্লাহু ফরমান, আমি বদরের ময়দানে হঠাৎ দেখি আমার দুই পাশে দুইটা ছোট্ট বাচ্চা। আমি মনে মনে ভাবতেছিলাম এই দুইটা ছোট বাচ্চা না হয়ে আমার পাশে দুইজন যদি বড় যোদ্ধা থাকতো তাহলে আমার উপকারে আসতো, আমার লাভ হইতো, যুদ্ধ করি আমি আরাম পাইতাম। কিন্তু এই ছোট দুইটা বাচ্চা কি করবে?
হযরত আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, আমি মনে মনে পরিকল্পনা করতেছিলাম, এর মধ্যে পাশের থেকে বাচ্চারা আমাকে প্রশ্ন করে, চাচা যান আবু জাহালকে কি দেখছেন? আমি আশ্চর্য হয়ে গেছিলাম, আবু জাহেল দিয়ে করবেটা কি? আবু জাহেলের খোঁজ করে কেন? আমি তাকায় বললাম, তুমি আবু জাহেল দিয়ে করবা কি? বলে, চাচা যান, ওই আবু জাহাল নবী আলী সালাতু ওয়াস সালামকে মক্কায় বহুত কষ্ট দিছে, অত্যাচার করছে, অবিচার করছে। আজকে বদরের ময়দানে আবু জাহাল আসছে, তার প্রতিশোধ নেওয়ার জন্য আসছি, ওকে শাস্তা করে দেব। আব্দুর রহমান রাদিয়াল্লাহু ফরমান, এই কথা বলতে বলতে হঠাৎ আমি সামনে দেখি আবু জাহাল। আমি বাচ্চাদেরকে বললাম, ওই যে দেখো উঁচা ঘোড়ার উপরে পাগড়ি পরিহিত অবস্থায়, ঘাড় লম্বা, ওইটি তো আবু জাহাল। আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, আমি এই কথা বলার সাথে সাথে দেখলাম আমার দুই পাশ থেকে দুইটা বাচ্চা বাস পাখির মতো আবু জাহেলের উপর আক্রমণ শুরু করছে। একজনে ঘোড়ার পায়ের উপর আক্রমণ করে, আরেকজন আবু জাহালের উপর আক্রমণ করে। আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, আমি দেখতেছি একটা বাচ্চার উপর আবু জাহেল আক্রমণ করার কারণে তার হাতের কবজি ছিঁড়ে চামড়ার সাথে ঝুলতেছিল, সে যুদ্ধ করতে পারতেছিল না। আমি তাকাই তাকাই দেখি বাচ্চাটা হঠাৎ তার ওই হাতটাকে পায়ের নিচে নিয়ে একটা ঝাটকা টান দিয়ে হাতটাকে ছিঁড়ে ফেলাইয়া দিচ্ছে। মুসলমান, ও মুসলমানের যুবক সন্তান, তোমরা বেঈমানের সন্তান না, কাফেরের সন্তান না, তোমরা মুনাফিকের সন্তান না, তোমরা মুআজের বংশধর, তোমরা আবু বকরের বংশধর, তোমরা ওমরের বংশধর, তোমরা ওসমানের বংশধর, তোমরা আলীর বংশধর, যারা গোটা দুনিয়ার মধ্যে ইসলামী বিপ্লব সূচনা করেছেন। আপনারা জানেন মোহাম্মদ বিন কাসিমের মতো 17 বছরের যুবক, মাত্র 17 বছরের যুবক, 17 বছরের যুবক মাত্র 5000 সৈন্য নিয়ে রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করে রাজা দাহিরকে হত্যা করেছে, কলেমার পতাকা উড্ডয়ন করেছে। তোমরা সেই যুবক। আজকে মুসলমানের সন্তানদের সেই ইমানি কুওয়াত নাই, ইমানি শক্তি নাই, ইমানি জজবা নাই, কলবের মধ্যে আল্লাহর মোহাব্বত নাই, আল্লাহর ভালোবাসা নেই। আজকে কলবের মধ্যে হাজারো নেতা নেত্রীকে বসায় দিছি। মুসলমানের সন্তান স্লোগান দেয়, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা কপাল পোড়া। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। কেউ স্লোগান দেয় আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা ও কপাল পোড়া। এই স্লোগান কে দিবে? আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। কত মজার কথা, কি কথা, ঠিক না? আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট। কি রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই নবীর সেনা।
এরকম হবে না, দুই হাত তুলিয়া জজবার সাথে, জজবার সাথে, মহাব্বতের সাথে নবীর নেতৃত্ব কলবের মধ্যে বসাতে হবে, ঠিক না? এই যারা দাঁড়ানো আছেন, যে যেখানে আছেন, দুই হাত উপরে তুলবেন জোশের সাথে, হুশের সাথে। 10 কিলোমিটার স্লোগান যাবে, কথা ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। আমি দেব। সমস্ত ওলামায়ে কেরাম দুই হাত তুলিয়া স্লোগান ধরবেন। কি রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে চালো। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে চালো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। বসেন বসেন বসেন। আমার যুবক বাবারা, নবীর নেতৃত্ব কলবের মধ্যে বসায় দাও। নবীর অস্তিত্ব, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা। নবী কি বলেন?